হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটি আমার লন্ডনের বিগ বেন নিয়ে। Let's start the vlog. আমরা যেহেতু ট্রেনে যাব, সো আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য আমরা লন্ডন সিটি এয়ারপোর্ট থেকে ক্যানিং টাউনে নামবো। এরপর ট্রেন চেঞ্জ করে ওয়েস্টমিনস্টারে যাব। এই যে আমরা ওয়েস্টমিনস্টারে পৌঁছে গেছি, ওয়ে আউট করে নিলাম। আমেজিং ব্যাপার হচ্ছে ওয়েস্টমিনস্টার স্টেশন থেকে ওয়ে আউট করলেই আমরা দেখতে পাবো বিগ বেনটি। এই যে স্টেশন থেকে বের হয়েই বিগ বেনের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। রাতের বেলা বিগ বেনের সৌন্দর্যটা যেন দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। ওয়েস্টমিনস্টার স্টেশন থেকে বের হলেই যেমন বিগ বেন দেখতে পারবেন, ঠিক তেমনি দেখতে পারবেন লন্ডন আইটি। লন্ডন I বা মিলেনিয়াম হুইল হচ্ছে ইউরোপের টলেস্ট ক্যান্টিলেভার্ড অবজারভেশন হুইল এবং যুক্তরাজ্যের মধ্যে সবচেয়ে পপুলার পেইড ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই লন্ডন আইতে 32 sealed and air conditioner ডিম্বাকৃতির প্যাসেঞ্জার ক্যাপসুল রয়েছে। আর এই ক্যাপসুলগুলোর ভিতরে বসার ব্যবস্থা আছে এবং হাঁটা চলাফেরাও করা সম্ভব। আর এই লন্ডন I formally open করা হয়েছিল 31শে ডিসেম্বর 1999 সালে। তবে 1 ফেব্রুয়ারি 2000 সালে ফার্স্ট প্যাসেঞ্জার ক্যারি করা হয়েছিল। আর জেনারেল পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়েছিল 9 মার্চ 2000 সাল থেকে।
এখানে বোটগুলোতে প্রায় সময় এরকম পার্টি হতে দেখা যায়। এছাড়া আপনাদেরকে বলে রাখি,
বিগ বেন মূলত লন্ডন আইয়ের বিখ্যাত parliament house, palace of Westminster. তার সাথে পৃথিবীর বিখ্যাত যে ক্লক টাওয়ারটা দেখে থাকি সেটি এলিজাবেথ টাওয়ার, যাকে জনপ্রিয়ভাবে আমরা বিগ বেন বলে থাকি। নিউ যারা ভিজিট করবেন বিগ বেন আর লন্ডন আইতে, তাদের বলে রাখছি এখানে বিভিন্ন রকম স্ক্যামার থাকে, সো বি কেয়ারফুল। কেউ কিছু দিতে চাইলে একদমই পাত্তা দিবেন না। সো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.